ইসরায়েলের সাথে প্রথম যুদ্ধে আরবরা পরাজিত হয়েছিল যে কারণে। ১৯৪৭ সালের ২৯শে নভেম্বর ফিলিস্তিন ভূখণ্ডে বসবাসরত ইহুদিরা রেডিও সেটের সামনে বসে আছেন। ফিলিস্তিন ভূখণ্ড নিয়ে জাতিসংঘে তখন অতি গুরুত্বপূর্ণ একটি প্রস্তাব উঠেছে ভোটাভুটির জন্য। ফিলিস্তিনকে ভাগ করে ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনের প্রস্তাব নিয়ে এই ভোটাভুটি। সেজন্য রেডিওতে প্রচারিত খবরের দিকে ইহুদিদের ব্যাপক মনোযোগ ছিল। ইহুদিরা অধীর আগ্রহে অপেক্ষা করছে জাতিসংঘ থেকে কি খবর আসে সেটা শোনার জন্য। যখন তারা শুনলেন যে জাতিসংঘের ভোটাভুটিতে এই প্রস্তাব পাশ হয়েছে, তখন ইহুদি এলাকাগুলোতে চলছিল প্রবল উচ্ছ্বাস। এতদিনে তারা একটি আলাদা ভূখণ্ডও পেয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় সেটির স্বীকৃতি দিয়েছে। A History of First Arab Israel War বইতে ইসরায়েলি ইতিহাসবিদ বেনি মরিস এই চিত্র তুলে ধরেছেন। ইহুদিরা যেখানে আনন্দ উল্লাস করছিল, তার ঠিক কিছুটা দূরে আরবদের গ্রামগুলো বিষাদ ও হতাশায় ছেয়ে গিয়েছিল। তারা এটা আশঙ্কা করছিল অনেকদিন থেকেই। ১৯৪৭ সাল থেকে ১৯৪৯ সাল পর্যন্ত জায়নিস্ট বা ইহুদি রাষ্ট্রপন্থী সেনাবাহিনী ফিলিস্তিনি অধ্যুষিত শহর ও গ্রামে হামলা চালায়। এ সময় ৫০০রও বেশি গ্রাম ধ্বংস করে ইহুদিরা এবং ১৫,০০০ ফিলিস্তিনিকে হত্যা করা হয়। এর মধ্যে কিছু ছিল গণহত্যার মধ্যে। সবচেয়ে বড় আকারে হত্যাযজ্ঞ চালানো হয় দেইর ইয়াসিন এলাকায় ১৯৪৮ সালের ৯ এপ্রিল। জায়নিস্ট মিলিশিয়ারা সে হত্যাকাণ্ডে অংশ নেয়। সেখানে অন্তত ১০৭ জন নারী ও শিশুকে হত্যা করা হয়। বর্তমান পশ্চিম জেরুজালেমের একটি এলাকা ছিল দেইর ইয়াসিন। ১৯৪৭ সালের নভেম্বর মাসে জাতিসংঘের গৃহীত প্রস্তাব এবং ১৯৪৯ সালের জুলাই মাসে ইসরায়েলের সাথে সিরিয়ার অস্ত্রবিরতি পর্যন্ত সর্বমোট ২০ মাসের মতো স্থায়িত্ব ছিল প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। এই সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক চিত্র চিরতরে বদলে গিয়েছে। এ সময়ের মধ্যে আরব ফিলিস্তিনের অস্তিত্ব বিলোপ হয়ে নতুন রাষ্ট্র ইসরায়েলের জন্ম হয়েছে। মিশর, সিরিয়া ও লেবানন যুদ্ধে পরাজিত হয়েছে। ইরাক কোনোমতে তাদের সীমান্ত ধরে রেখেছিল। অন্যদিকে জর্ডান জয় পেলেও তাদের চড়া মূল্য দিতে হয়েছে। প্রচুর ক্ষয়ক্ষতির বিনিময়ে জর্ডান পশ্চিম তীর পেয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোম্যানদের হটিয়ে দেওয়ার পর ফিলিস্তিন ছিল ব্রিটেনের নিয়ন্ত্রণে। এরপর থেকে আরব এবং ইহুদিদের মধ্যে সংঘাত লেগেই থাকে। সেজন্য ফিলিস্তিনকে ভাগ করে দুটো অংশ করে দুটো রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব করে জাতিসংঘ। ১৯৪৭ সালের ২৯শে নভেম্বর ব্রিটেনের নিয়ন্ত্রিত ফিলিস্তিন এলাকাকে দুটো ভাগ করে দেওয়ার প্রস্তাব গৃহীত হয় জাতিসংঘে। সেখানে জেরুজালেমকে জাতিসংঘের অধীনে আন্তর্জাতিক এলাকা হিসাবে রাখার প্রস্তাব করা হয়। এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল ৩৩টি দেশ। ১৩টি দেশ প্রস্তাবের বিপক্ষে ভোট দেয় এবং ১০টি দেশ ভোটদানে পুরোপুরি বিরত ছিল।
এই প্রস্তাবের বিরোধিতা করে আরব দেশগুলো অধিবেশন থেকে বের হয়ে গেলেও প্রস্তাবটি পাশ হয়েছিল। জাতিসংঘে প্রস্তাব গৃহীত হওয়ার পরপরই শুরু হয় ফিলিস্তিন ও ইহুদিদের মধ্যে সংঘাত। আরবরা এই ঘোষণা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না, পারার কথাও নয়, কারণ তাদের ভূখণ্ড কেড়ে নিয়ে ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হচ্ছে। এটিই ছিল প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। ইসরায়েলিদের কাছে এটি ছিল স্বাধীনতা প্রতিষ্ঠার লড়াই এবং অন্যদিকে ফিলিস্তিনিদের কাছে এটি ছিল বিপর্যয়ের দিন। প্রথম আরব ইসরায়েল যুদ্ধের দুটি পর্যায় ছিল। প্রথম পর্যায়ে ইহুদি এবং ফিলিস্তিনিদের মধ্যে সংঘাত হয়। দ্বিতীয় পর্যায়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ নামে আরব লীগের অন্তর্ভুক্ত দেশগুলো। জাতিসংঘে প্রস্তাব গৃহীত হবার 6 মাসের মধ্যে 1948 সালের 14 মে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্রের গোড়াপত্তন করেন ইসরায়েলের প্রতিষ্ঠাতা প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন। এর মাধ্যমে ইহুদিরা একটি রাষ্ট্র পেল। এই ঘোষণার আগ পর্যন্ত ফিলিস্তিন এবং ইহুদিদের মধ্যে সংঘাত জোরালো আকার ধারণ করে। ফিলিস্তিনি এলাকায় উত্তেজনা তখন চরমে। বিভিন্ন জায়গায় সশস্ত্র ইহুদি গোষ্ঠীগুলো ফিলিস্তিনিদের উপর আক্রমণ চালায়। ফিলিস্তিনিদের উপর ব্যাপক হত্যাযজ্ঞ চালায় জায়নিস্ট সশস্ত্র গ্রুপগুলো। তারা চেয়েছিল যে কোনো মূল্যে ফিলিস্তিনিদের বাড়িঘর ছাড়া করতে। সেজন্য ত্রাসের রাজত্ব কায়েম করেছিল সশস্ত্র চরমপন্থী ইহুদি সংগঠনগুলো। এর ফলে প্রচুর ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। অন্যদিকে এসব এলাকায় ইহুদিরা আরও বেশি করে আসতে থাকে। তবে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পর সেই সংঘাত পুরোপুরি সামরিক যুদ্ধের রূপ নেয়। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পরদিন থেকেই সামরিক মাত্রায় আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। এই দিনকে ফিলিস্তিনিরা নাকবা বিপর্যয়ের দিন হিসেবে পালন করে এখনও। 5টি আরব দেশ একযোগে আক্রমণ করে ইসরায়েলকে বিতাড়নের জন্য। যে এলাকায় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার কথা ঘোষণা করা হয়, ইসরায়েলি বাহিনী সেখান থেকে বেশিরভাগ আরবকে বহিষ্কার করে কিংবা তারা সেখান থেকে পালিয়ে যায়। 1948 সাল থেকে 1949 সাল এই 2 বছরের আরব ইসরায়েল যুদ্ধের সময় 7.5 লাখ ফিলিস্তিনি উদ্বাস্তু হয়ে পড়ে। ইসরায়েল যখন রাষ্ট্র ঘোষণা করে তখন মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন ও ইরাক থেকে আরব বাহিনী ফিলিস্তিনিদের দিকে অগ্রসর হয়। আরব সৈন্যরা আক্রমণ শুরু করে। কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েলি বাহিনী তারা ঘিরে ফেলে। ইসরায়েলি বাহিনী তখন সম্ভাব্য পরাজয়ের মুখে। ঠিক তখনই 4 সপ্তাহ যুদ্ধবিরতির জন্য হস্তক্ষেপ করে জাতিসংঘ। এই যুদ্ধবিরতি প্রকৃতপক্ষে ইসরায়েলের পক্ষে গিয়েছিল।
আরবদের মধ্যে সমন্বয় ছিল না, কিন্তু যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে ইসরায়েল তৎকালীন চেকোস্লোভাকিয়া থেকে ভারী অস্ত্রশস্ত্র আনে। এই 4 সপ্তাহের মধ্যে ইসরায়েল নিজেদের শক্তি বৃদ্ধি করে। এটি যুদ্ধের গতি প্রকৃতি বদলে দেয়। যুদ্ধবিরতি শেষ হওয়া মাত্রই ইসরায়েল পাল্টা আক্রমণ শুরু করে এবং আরবদের নিয়ন্ত্রিত দুটো এলাকা দখল করে নেয়। এসব এলাকায় জাতিসংঘ ফিলিস্তিনিদের জন্য বরাদ্দ করেছিল। সেসব জায়গা থেকে প্রায় 70,000 ফিলিস্তিনি চলে যেতে বাধ্য হয়। অন্যদিকে ফিলিস্তিনিদের জন্য বরাদ্দ করা ভূমি একের পর এক দখল করে নেয় ইসরায়েল। ইরাকি বংশোদ্ভূত ব্রিটিশ ইসরায়েলি ইতিহাসবিদ আবি স্লিম মনে করেন, যুদ্ধের প্রথম দিকে আরব সেনাবাহিনী কার্যকরী ভূমিকা পালন করলেও ইসরায়েল যখন পাল্টা আক্রমণ শুরু করে তখন সেটির বিরুদ্ধে আরব সৈন্যদের তেমন কোনো কার্যকরী ভূমিকা দেখা যায়নি। আরব দেশগুলো সেনাবাহিনীর মধ্যে খুব একটা সমন্বয় ছিল না এবং কোনো সহযোগিতাও ছিল না। যেসব আরব দেশ যুদ্ধে অংশ নিয়েছিল তাদের একটি প্রধান কার্যালয় ছিল, যার নেতৃত্বে ছিলেন একজনই ইরাকি জেনারেল। কিন্তু অন্য দেশগুলোর সৈন্যদের উপর তার কোনো নিয়ন্ত্রণ ছিল না। এছাড়া আরব দেশগুলো সামরিক অভিযান তাদের পরিকল্পনা মতো এগোয়নি। মিশরের নেতৃত্বে আরব দেশগুলো গাজায় একটি ফিলিস্তিন সরকার প্রতিষ্ঠা করেছিল। তবে মিশরের তৎকালীন বাদশাহ ফারুক এর উদ্দেশ্য ছিল অন্যরকম। বিষয়টিকে তিনি তার দেশের জন্য কৌশলগতভাবে বিবেচনা করেছিলেন। অন্যদিকে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ চেয়েছিলেন ফিলিস্তিনিদের যে অংশ আরবদের সাথে সেটিকে জর্ডানের সাথে নিয়ে নেওয়ার, অর্থাৎ জর্ডানের সীমান্ত আরও সম্প্রসার করা। বাদশাহ ফারুক চেয়েছিলেন জর্ডানের বাদশাহ আবদুল্লাহ যাতে ফিলিস্তিনকে তাদের অংশে নিতে না পারেন, সেটি বাধাগ্রস্ত করাই ছিল মিশরের তৎকালীন বাদশাহ ফারুকের মূল উদ্দেশ্য। এদিকে ইসরায়েল আরব দেশগুলোর মধ্যে দ্বন্দ্ব পর্যবেক্ষণ করেছিল এবং একই সাথে নিজেদের অবস্থান সংহত করছিল। বিমান হামলার মাধ্যমে মিশরের বাহিনীকে পিছু হটতে বাধ্য করে ইসরায়েল। আবি ইসলাম বলছেন, তখন মিশর সাহায্যের জন্য আহ্বান জানালেও অন্য আরব দেশগুলো তাতে কর্ণপাত করেনি। লেবানন, সৌদি আরব ও ইয়েমেন সহায়তার প্রতিশ্রুতি দিলেও সেটি তারা পূরণ করতে ব্যর্থ হয়েছিল। মিত্রদের সমর্থনে ইরাকি বাহিনী ইসরায়েলের কয়েকটি গ্রাম বোমা বর্ষণ করেছিল। কয়েকটি ব্যতিক্রম ছাড়া আরব দেশগুলো হস্তক্ষেপ করার বিষয়ে হয়তো ভীত ছিল, নয়তো তাদের কোনো আগ্রহ ছিল না, লিখেছেন আবি ইসলাম। বছরের শেষ নাগাদ গাজায় মিশরীয়রা পরাজিত হয়, ফলে ফিলিস্তিনের অখণ্ডতা রক্ষার স্বপ্ন শেষ হয়ে যায়। নিজেদের অখণ্ডতা রক্ষার জন্য ব্রিটেনের দ্বারস্থ হয় মিশর। ফলে 1949 সালে মিশর এবং আরও কয়েকটি আরব দেশের সাথে ইসরায়েলের একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এর ফলে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শেষ হয়। সে যুদ্ধে 7 লক্ষ ফিলিস্তিনি বাসচ্যুত হয়। প্রথম আরব ইসরায়েল যুদ্ধের পর আরবরা তাদের শাসকদের উপর আস্থা হারিয়ে ফেলে।
এই পরাজয়ের জন্য আরব জনগণ একেবারেই প্রস্তুত ছিল না। তার উপর এতটা শোচনীয় পরাজয় হবে সেটি তারা একেবারেই মেনে নিতে পারেনি। সে যুদ্ধের 3 বছরের মধ্যে মিশর, লেবানন তৎকালীন প্রধানমন্ত্রী এবং জর্ডানের তৎকালীন বাদশাকে হত্যা করা হয়। এছাড়া সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট ও মিশরের তৎকালীন বাদশাকে সেনাবাহিনী ক্ষমতাচ্যুত করে।